আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, প্রত্যেকটা মানুষের একটা শখ থাকে। কেউ কবুতর পোষে, কেউ বিড়াল পোষে, কেউ কুকুর পোষে, কেউ বা ময়না পাখি, লাভবার্ড পাখি, কেউ বিভিন্ন ধরনের পাখি পোষে, কেউ টিয়া পাখি পোষে। এই ধরনের বিভিন্ন পশু পাখি অনেকেই পোষে থাকেন এবং তারা তাদের এই শখগুলি পুরো করেন। এবং এই শখগুলো পুরো করতে আসলে তেমন কোনো ব্যয়বহুল অর্থের প্রয়োজন হয় না। আমার শখ, আমি কবুতর লালন পালন করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমান, তিনি লন্ডন থেকে আসার সময় জেবোকে সাথে করে নিয়ে আসতেন। জেবো হলো জাইমা রহমানের পোষা বিড়াল এবং জাইমা রহমানের শখ হলো বিড়াল পোষা। এবং এই যে যে বিড়াল নিয়ে মানুষের ভিতরে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে, এই কৌতূহলটা নিয়ে জাইমা রহমান বেশ মানে আনন্দিত, তার কাছে বেশ ভালো লাগতেছে। এবং তিনি একটা ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে আমার শখ হলো বিড়াল পোষা। এটা খুব ভালো। হাদিসে বিড়াল পোষা নিয়ে অনেক ধরনের হাদিস বিড়ালের উপরে, অর্থাৎ বিড়ালকে নিয়ে এটার কিছু হাদিসও আছে। যেরকম বিড়াল নাপাক নয় হাদিসে এসেছে, এবং বিড়াল ঘরে রাখা বা তার স্পর্শে নামাজের কোনো ক্ষতি হয় না। ইসলামে বিড়াল পোষা জায়েজ, বরং দয়া ও যত্নের সাথে পোষা হলে তা সওয়াবের কাজ। বিড়াল নাপাক নয় এবং রাসূল নিজে বিড়ালের প্রতি সহানু সহানুভূতি ছিলেন। তাহলে এই জিনিসগুলো, এই যে যে কথাগুলি, এগুলো কিন্তু হাদিসের কথা। আমি প্রথমে জাইমা রহমানের শখের কথা বলেছি এবং তারপর নিচে কিছু হাদিসের কথা বলেছি। বিড়াল যদি আপনার ঘরে থাকে তাহলে এটার স্পর্শে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। বিড়াল নাপাক নয়, এখানে বলা হয়েছে যে বিড়াল নাপাক নয়। এই জেবোকে নিয়ে অনেক ধরনের নানান কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে এবং বিভিন্ন ধরনের ফেসবুকে, ইউটিউবে এটা নিয়ে অনেক ধরনের ভিডিও মানুষ দিয়েছে। তাই ভাবলাম যে আমার ইউটিউব চ্যানেলে আমি ছোট্ট একটা ভিডিও তৈরি করব এই জেবোকে নিয়ে। তবে খুবই ভালো যে লন্ডন থেকে একটি বিড়াল ছানা বাংলাদেশে জাইমা রহমান নিয়ে আসছেন। দর্শক বন্ধু, যদি আমার এই কথাগুলি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার এই খবরটা শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া সবার জন্য রইল। আসসালাম।